আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা শিখমু সূরা আল ফাতিহার বাংলা অর্থ এবং ব্যাখ্যা সহ। তো চলুন আমরা সূরা আল ফাতিহার বাংলা অর্থ এবং ব্যাখ্যা সহ শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা অর্থ: পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অর্থ: সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। ব্যাখ্যা: আমাদের জীবনে যা কিছু ভালো তা আল্লাহর পক্ষ থেকে, তিনি পৃথিবীর সবকিছুর মালিক ও রিজিকদাতা। আর রহমানির রহিম। অর্থ: যিনি পরম করুণাময় অতি দয়ালু। ব্যাখ্যা: আল্লাহ দয়ায় পরিপূর্ণ, তিনি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করেন এবং ভালোর প্রতিদান দেন। মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ: তিনি বিচার দিনের মালিক। ব্যাখ্যা: কিয়ামতের দিন আমরা যা করেছি তার হিসাব নেওয়া হবে এবং একমাত্র আল্লাহই সেদিনের বিচারক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ: আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। ব্যাখ্যা: আমাদের জীবনের প্রতিটি কাজে আমরা শুধু আল্লাহর দিকেই ফিরে যাই সাহায্যের জন্য, তারই ইবাদত করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ: আমাদের সরল পথ দেখাও। ব্যাখ্যা: আমরা চাই আল্লাহ আমাদের এমন পথে চলান যেখানে ভুল না হয়, যা জান্নাতের দিকে নিয়ে যায়। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। অর্থ: তাদের পথ যাদের তুমি নিয়ামত দিয়েছ। ব্যাখ্যা: যারা সৎ, আল্লাহর প্রিয় বান্দা, নবী রাসূল, শহীদ ও সৎ লোকদের পথ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অর্থ: তাদের পথ নয় যাদের উপর তোমার গজব নেমেছে বা যারা পথভ্রষ্ট হয়েছে। ব্যাখ্যা: আমরা চাই না তাদের মতো হতে যারা আল্লাহর আযাবের শিকার হয়েছে বা যারা ভুল পথে চলে গেছে। সূরা আল ফাতিহা আমাদের শেখায় আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা ও রিজিকদাতা, শুধুমাত্র তারই ইবাদত করা উচিত। সঠিক পথে থাকার জন্য তাকে সাহায্য চাইতে হয়। ভালো লোকদের পথ অনুসরণ করা উচিত, ভুল লোকদের পথ থেকে দূরে থাকতে হবে আমাদের সবাইকে। তো প্রিয় বন্ধুরা আমার, এরকম ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।